এটা হচ্ছে আমার নতুন জমি, আর ওই সাইডে আছে আমার আর একটা পুরাতন জমি, সেটাও আপনাদেরকে দেখাবো। এখন নতুন জমিতে কীরকম ফলন আসছে 3 মাসের জমিতে, সে বিষয়ে আপনাদেরকে আজকে দেখাবো। দেখুন প্রতিটা গাছের গোড়ায় কি পরিমাণ লতি আসছে। এটা হচ্ছে যশোরের লতিরাজ, যেটা আপনারা অধিকাংশ মানুষই চেনেন যে যশোরের লতিরাজ সম্পর্কে, যেটা আজকে আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমার ক্ষেতে আপনাদেরকে নিয়ে আসছি। দেখুন এই যে আমার 3 মাস বয়সী গাছগুলো, যেখান থেকে আমি প্রতি সপ্তাহে এখন আমার এখানে জমি আছে 30% মতো, এখান থেকে আমি প্রতি সপ্তাহে 7 থেকে 8 মণ লতি উত্তোলন করতে পারছি। আশা করছি সামনে গেলে আরও হয়তো একটু বেশি ফলন পাবো। এখনই ফুল প্রোডাকশন পাচ্ছি, হয়তো সামনে আরও বেশি ফলন পাওয়ার আশা আছে। দেখুন আমার লতি গাছের গোড়া থেকে কিভাবে লতি বের হয়েছে। দেখুন একটা গাছ থেকে কতগুলো লতি বের হয়। এটা হচ্ছে যশোরের লতিরাজের বৈশিষ্ট্য। অনেকেই অনেক কথা বলে, কিন্তু আপনারাই দেখুন সচক্ষে যে যশোরের লতিরাজের ফলন কেমন হয়। যশোরের লতিরাজ এটা এখন যদি আপনারা লাগান তা একটানা আপনি 8 থেকে 10 মাস ফলন পাবেন, যেটা অন্য কোনো ফসলে আপনি পাবেন না। আপনি এখান থেকে প্রতি সপ্তাহে যদি 8 মণ করে লতি তুলতে পারেন, যার বাজার মূল্য এখন 40 থেকে 50 টাকা কেজি, আমি 40 টাকায় ধরি, তাহলে 1600 টাকা মণ হলে 8 মণ লতির দাম প্রায় 12-13 হাজার টাকা, যা আপনি যদি এক মাসে 4 বার উত্তোলন করতে পারেন তাহলে 4 আটা 32 মণ লতি আপনি তুলতে পারবেন এরকমের 1 বিঘা জমি থেকে। এবং সেখান থেকে আপনি প্রায় 50 থেকে 60 হাজার টাকা আপনার প্রফিট থাকবে, যা আপনি অন্য কোনো ফসলে আপনি পাবেন না। এটা কোনো গল্প নাই, এটা যারা লতি চাষ করে, লতি সম্পর্কে যাদের একটু ধারণা আছে তারা অবশ্যই বিষয়টা বুঝবেন। এবং এই ফলনটা আপনি একটানা 10 মাস পাবেন, যা অন্য কোনো ফসলে পাবেন না। এবং এই যে দেখুন আমাদের যে ছোট্ট ছোট্ট চারাগুলো, সে চারার থেকেও দেখুন এই যে লতি বের হয়েছে। এটা হচ্ছে যশোরের লতিরাজের বৈশিষ্ট্য। এই যে দেখুন প্রতিটা চারার গোড়াই লতি আছে। এই যে দেখুন প্রতিটা চারার গোড়াই লতি।
এখন যারা লতি চাষ করতে যাচ্ছেন, আপনাদের যাদের পরিত্যক্ত জমি রয়েছে, যারা লতি চাষ করতে চান তারা অবশ্যই এখন লতি চাষ করতে পারেন। কারণ এখন যদি লতি চাষ করেন আপনি 40 থেকে 45 দিনের মাথায় আপনার জমিতে ফলন আসবে এবং এই ফলনটা আপনি আগামী বছর বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত আপনি একটানা আপনার জমি থেকে আপনি লতি উত্তোলন করতে পারবেন। তাই যারা লতি চাষ করতে চান অবশ্যই এখনই সিদ্ধান্ত নিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিভিন্ন পরামর্শের জন্য এবং যে কোনো পরামর্শের জন্য লতি চাষ সম্পর্কে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে সঠিক বুদ্ধি পরামর্শ দিয়ে আপনাদেরকে সাহায্য করব এবং যদি কারো চারা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে যশোরের অরিজিনাল লতিরাজের চারা দিতে পারবো। এই যে দেখুন আমাদের ফলন কীরকম আসছে। আমাদের এই জমি থেকে গত 2 দিন আগে আমরা লতি উত্তোলন করেছি, যার কারণে বড় লতিগুলো নেই। 2 দিন আগে যদি ভিডিওটা করতে পারতাম তাহলে আপনাদেরকে আমরা বড় লতিগুলো দেখাতে পারতাম। যেহেতু এখন বড় লতিগুলো কেটে আমরা বিক্রি করেছি, তাই আপনাদেরকে আমরা সেই লতিগুলো দেখাইতে পারতেছি না। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপরে যে দেখুন 2-3 দিনে কত বড় লতি হয়েছে। এটা হচ্ছে যশোরের লতিরাজ। দেখুন আমরা এই গোড়াটা বেঁধে দেওয়ার পরে প্রোডাকশনটা আরও বেশি বৃদ্ধি পেয়েছে, কারণ যখন আমরা গোড়াটা বেঁধে দিয়েছি গাছের শক্তি একটু বেড়েছে এবং তখন গাছের গোড়া দিয়ে অনেক লতি বের হচ্ছে, অসংখ্য লতি বের হচ্ছে। তাই যারা যশোরের লতিরাজ চাষ করতে চান তা আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা আপনাদেরকে বিভিন্ন পরামর্শ এবং দিক নির্দেশনামূলক পরামর্শ দিব আমরা, যাতে আপনারা চাষ করলে আমরা যেভাবে লাভবান হই ইনশাল্লাহ আপনারাও সেভাবে লাভবান হতে পারবেন। এই জন্য আপনারা যারা লতি চাষ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে আগে একটু যোগাযোগ করবেন, বুদ্ধি পরামর্শ নিয়ে জমিটা কিভাবে প্রস্তুত করবেন এবং কোন জমিতে চাষ করবেন এটা আগে আমাদের থেকে একটু শুনে নেবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন।